আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব এটা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের। আমরা দ্বিতীয় পত্র বইয়ের গ্রামাটিক্যাল যে লেসনগুলো আছে, যে ইউনিটগুলো আছে, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। তোমরা যারা দেখোনি এই আলোচনাগুলো, বিশেষ করে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, তোমরা যারা দেখোনি প্রত্যেকটি লেসন ধারাবাহিকভাবে দেওয়া আছে, তোমরা এই চ্যানেলে ঢুকে প্রত্যেকটি লেসন দেখে নাও। আজকে আমরা আলোচনা করব ইউনিট 4, আর ইউনিট 4-এর টাইটেলটা হচ্ছে বা বিষয়টা হচ্ছে Verbs and Tenses. তো এখানে শুরুতে প্রেজেন্ট টেন্স আলোচনা করা হচ্ছে। এই প্রেজেন্ট টেন্সের ভিতরেই মূলত অর্থাৎ ভার্বস অ্যান্ড টেন্সেস ভিতরে চারটা অপশন থাকবে। কয়টা অপশন? চারটা। চারটার ভিতরে একটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্স। এখানে বলা হচ্ছে যে you have already learned about verbs and tenses in your earlier classes, যে তুমি অলরেডি ভার্ব এবং টেন্সের সম্পর্কে আগের যে ক্লাসগুলো তুমি করেছিলে বা ছোটোবেলায় যে ক্লাসগুলো, অর্থাৎ বর্তমানে যে ক্লাসে আসো নিচের ক্লাসগুলোতে তুমি ভার্ব এবং টেন্স সম্পর্কে কি করেছিলে, জেনেছিলে বা শিখেছিলে। This unit focuses on some of the verb forms. এই ইউনিটটা অর্থাৎ এই ইউনিট 4টা মূলত যে বিষয়ের উপর ফোকাস করে সেটা হচ্ছে ভার্ব। সেটা কিসের উপর ফোকাস করবে? ভার্ব, মানে কিছু ভার্বের উপরে ফোকাস করবে, কিছু ভার্বের ফর্ম যেগুলো রয়েছে এগুলোর উপর ফোকাস করবে, অর্থাৎ আলোচনা করবে। স্পেশালি বিশেষ করে tenses and modals that often causes confusion and difficulties for our students learning English. বিশেষ করে টেন্স এবং মডাল যে ভার্বগুলো রয়েছে, যেখানে মডাল ভার্ব এবং টেন্সে যখন এগুলো ব্যবহার করা হয়, এগুলো প্রায় একটা মানে কনফিউশন কি করে দেয়, তৈরি করে দেয়। পাশাপাশি অনেক কঠিন একটা অবস্থা তৈরি হয়, যেটা আমরা স্টুডেন্ট যারা আছি তারা ইংরেজি শিখতে গিয়ে কি করতে পারি না, বুঝতে পারি না বা বলতে পারি না বা লিখতে পারি না, ঠিক আছে? এরকম একটা অবস্থা তৈরি করে দেয়। এটা হচ্ছে এটার কারণ, অর্থাৎ না বোঝাটাই কি মেন সমস্যা। তো এরপরে প্রেজেন্ট সিম্পল যেহেতু আমাদের অধ্যায়ের প্রথম আছে, প্রেজেন্ট সিম্পল মানে হচ্ছে তোমার ইনডিফিনিট টেন্স আমরা যেটাকে বলি। তো প্রেজেন্ট সিম্পল আর ইনডিফিনিট টেন্স একই কথা, অর্থাৎ প্রেজেন্ট টেন্স, তারপর সিম্পল প্রেজেন্ট বা সিম্পল পাস্ট অথবা সিম্পল ফিউচার, এগুলো হচ্ছে টেন্সের যে প্রথম যে তিনটা ধাপ, তিনটা ফর্ম, এগুলো এক একটা আলাদা আলাদাভাবে কী করা হয়েছে, বোঝানো হয়েছে। তবে সিম্পল কথাটা অনেকে একটু কনফিউশন হয়ে যায়, কারণ বইতে লেখা আছে ইনডিফিনিট আর বর্তমানে ইউজ করা হচ্ছে সিম্পল। সিম্পল আর ইনডিফিনিট একই কথা, অর্থাৎ দুইটা সমার্থক শব্দ, যেটাই হোক। এখানে আলোচনা করেছে প্রেজেন্ট সিম্পল নিয়ে। কি বলা হচ্ছে? I read the following text and then underlined all the verbs in the simple present tense. এখানে একটা প্যাসেজ দেখা যাচ্ছে, একটা লেখা দেখা যাচ্ছে। এই লেখাটায়, এই অনুচ্ছেদটা আমরা পড়ব। পড়ার পরে এখানে যতগুলো সেন্টেন্সের ভিতরে যতগুলো ভার্ব রয়েছে প্রত্যেকটি কিসে রয়েছে? সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। প্রত্যেকটি সেন্টেন্স, প্রত্যেকটি লাইন সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। আমাদেরকে এখান থেকে যে ভার্বগুলো আছে সেগুলো কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে। ওকে, শুরু করা যাক। Mister Selim Ahmed and his wife Laila. Laila কি? Banu. Mister Selim Ahmed and his wife Laila Banu, অর্থাৎ মিস্টার সেলিম এবং তার wife Laila Banu live in a small independent house in the suburb of Khulna town. এখানে এই সেন্টেন্সটার ভিতরে অনেক বড় একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটার ভিতরে এই লিভটা হচ্ছে একটা ভার্ব। লিভটা হচ্ছে কি একটা ভার্ব, যেটার অর্থ কি? থাকা অথবা বাস করা, বাস করা। ঠিক আছে, তাহলে একটা ভার্ব কি করলাম? আন্ডারলাইন করলাম। আর এখানে বাংলাটা হচ্ছে যে মিস্টার সেলিম আহমেদ এবং তার ওয়াইফ লাইলা বানু ছোট্ট একটা ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন একটা বাড়িতে কি করে, খুলনা টাউন, খুলনা শহরের, খুলনা শহর যেটা রয়েছে তার একটা উপশহরে ছোট্ট একটা বাড়িতে, যেটা স্বাধীন, যেখানে কোনো মানে হইচই নেই, একদম সিম্পল কোলাহলমুক্ত একটা বাড়িতে কি করে থাকে। আর এখানে সুবার্ব শব্দের অর্থ হচ্ছে উপশহর। কিসের উপশহর? খুলনা শহরের উপশহর, শহরে যেটা তার বাড়ি রয়েছে সেখানে সে কি করে থাকে।
They are in their mid forties, তাদের বয়স কত হয়েছিল? 40-এর মাঝামাঝি, 40-এর মাঝামাঝি। Mister Ahmed is a writer. Mister Ahmed কি একজন রাইটার। তবে তার আগে সেন্টেন্সটা বলি, they are in their mid forties, এই সেন্টেন্সটার ভিতরে আরটা হচ্ছে একটা বি ভার্ব। কি ভার্ব? একটা বি ভার্ব, যার অর্থ হচ্ছে হয়, সচরাচর কি হয় অর্থে ব্যবহৃত হয়, এটা হচ্ছে বি ভার্ব। এরপর হচ্ছে Mister Ahmed is a writer. Mister Ahmed একজন হচ্ছে লেখক, মিস্টার আহমেদ একজন লেখক। এখানে বি ভার্ব হচ্ছে ইজ, এখানে ভার্বটা কি ইজ, এটা হচ্ছে be verb. Unlike his neighbours and friends, সে কি করে না, অর্থাৎ যদিও বন্ধুবান্ধব বা প্রতিবেশী, তার বন্ধুবান্ধব এবং তার যে প্রতিবেশী রয়েছে তারা কি করে না, অপছন্দ করে, তারা পছন্দ করে না। এই সেন্টেন্সটার ভিতরে আনলাইকটা হচ্ছে কি একটা ভার্ব। এরপরে দেখো এখানে মিস্টার আহমেদ মোস্টলি স্টেজ, এই স্টেজটা কি একটা ভার্ব, এটা হচ্ছে তোমার মানে প্রায় থাকে বা তোমার বাস করে বা থাকে, যেই অর্থে তুমি ব্যবহার করো করতে পারবে। আবার এখানে একটা ওয়ার্কস একটা আছে, এটাও কি একটা ভার্ব। তা Mister Ahmed mostly stays and works at home. Mister Ahmed প্রায় কোথায় থাকে? বাড়িতে কাজ করে এবং ওখানেই থাকে। That is not to say that he works less, এতটুকুর ভিতর বলি, that is, এখানে ইজটা হচ্ছে একটা be verb. That is not to say that he works less, এটা বলতে গেলেই নয় যে বা এটা না বললেই নয় যে সে কাজ কম করে। And enjoys more free time than anybody else, এবং তার অবসর সময়ে সে যে একদম কাজ করে না, কাজ না করে থাকে বা কোনো আনন্দ উল্লাসে থাকে না, সে একদম নিশ্চুপ হয়ে থাকে তা কিন্তু নয়। অন্য অন্য তুলনায় সে কি করে, কাজকর্ম করে, এটা দিয়ে এটা বোঝাচ্ছে। তো এখানে এই সেন্টেন্সটার ভিতর আমি কি করলাম, ইজটা আইডেন্টিফাই করলাম। এরপর দেখো এটার ভিতরে আমি হোমলেস, ওয়ার্কলেস, এটাকে আমি ভার্ব হিসেবে কি করলাম, ধরলাম।
আবার এটাকে এনজয়েস, এটাকে কি করলাম? ভার্ব হিসাবে ধরলাম। এই যে ওয়ার্কস এটা একটা ভার্ব, আবার এনজয়েস এটাও কি একটা ভার্ব। এরপরে he tries to follow a strict schedule and usually works for 10 to 12 hours a day. সে প্রায় একটা সোজাসুজি সুন্দর একটা কি করে, মানে আমরা যেটাকে বলি নিয়ম বা রুটিন কি করে, নিয়ম অনুসরণ করে বা অনুসরণ করতে চেষ্টা করে এবং সচরাচর সে কমপক্ষে দিনে 10 থেকে 12 ঘন্টা কি করে, কাজ করে। তাহলে এখানের ভিতরে ওয়ার্কস একটা ভার্ব, আবার এই অংশটার ভিতরে ট্রাই একটা ভার্ব, ট্রাই একটা কি ভার্ব। দেখো তাহলে ফুল স্টপ পর্যন্ত পেয়ে গেলাম ভার্ব। এরপর বলা হচ্ছে every day with the break of the dawn he sits down at his desk and starts writing on his computer. প্রত্যেক দিন সে কি করে, ভোরবেলা উঠে সে তার নিজের একটা ডেস্ক আছে, মানে কম্পিউটার, সে তার ডেস্কে বসে কাজ করতে মানে শুরু করে, অর্থাৎ এখানে লেখালেখি করা শুরু করে ভোরবেলাতে, ডন মানে ভোরবেলা। এই সেন্টেন্সটার ভিতরে যেমন সিটস ডাউন এটা একটা ভার্ব, এখানে স্টার্টস এটা কি একটা ভার্ব। দেখো ইন the afternoons, দুপুরবেলা কি করে সে, he often helps his wife in her garden. দুপুরবেলায় যে সে তার স্ত্রী যে রয়েছে, ওয়াইফ যে রয়েছে, তাকে কি করে, প্রায় তার ওয়াইফের কাজে সহযোগিতা করে। হেল্পস এটা কি সহযোগিতার এখানে একটা ভার্ব, ঠিক আছে। Sometimes he goes for long walks in the countryside. মাঝে মধ্যে সে দেশের বিভিন্ন জায়গায় মানে লং ওয়েতে অনেক দূরে দূরে চলে যায়, দেশের বিভিন্ন জায়গায় হাঁটতে হাঁটতে অনেক দূরবর্তী জায়গায় কি করে চলে যায়, হয়তো ঘুরতে চলে যায়, এটা আর কি। তো এখানে হি এর পরে গোস যেটা আছে এটা একটা কি ভার্ব, এটা একটা কি ভার্ব। আবার এখানে পায়ে হেঁটে, অর্থাৎ পায়ে হেঁটে সে ঘুরতে চলে যায়, তার মানে এখানে কি গোস্ট হচ্ছে ভার্ব। এরপরে দেখো, but he always comes back before dusk. এই যে কামস ব্যাক, এটা একটা ভার্ব, এটা একটা কি ভার্ব, বিফোর ডাস্ক। ডাস্ক মানে অন্ধকারাচ্ছন্ন জায়গা, অর্থাৎ একটু একটু অন্ধকার নেমে আসাকে কি বলে? ডাস্ক। কি বলে? ডাস্ক। অর্থাৎ একটু একটু অন্ধকার নেমে আসার আগে সে কি করে? বাসার দিকে চলে আসে, যেদিকে যাক না কেন হাঁটার জন্য সে বা ঘোরার জন্য সে চলে আসে অন্ধকার নামার আগেই। একটু একটু অন্ধকার হয়েছে সে, অর্থাৎ সন্ধ্যাবেলায় ধরো এই সময়ের ভিতরে চলে আসে। তাহলে আমরা এই প্যাসেজটা পড়লাম। এই প্যাসেজটা পড়ে শব্দগুলো যেগুলো ভার্ব এগুলো কি করলাম আমরা আন্ডারলাইন করলাম, পাশাপাশি এটার অর্থ সহ কি করলাম জানলাম। এখন আসো, আমাদেরকে আন্ডারলাইন করে মানে পড়ার জন্য বলছে, এই জন্য আমরা কোনগুলো ভার্ব সেটা আমরা আন্ডারলাইন করলাম। এরপরে কি বলা হয়েছে সেটা একটু নিচে দেখি। এখানে গ্রামার পয়েন্ট কি আছে দেখো, Form: the simple present is formed by a main verb without an auxiliary. I teach English at a college. She works in a bank. Making a question in the simple present. দেখো, এই সেন্টেন্সটার ভিতরে কোনো অক্সিলারি ভার্ব নাই, এটা বলা হচ্ছে মেন ভার্ব দিয়ে কি করা হয়েছে সেন্টেন্সটা লেখা হয়েছে। যেমন এখানে মেন ভার্ব কোনটা, যেটা আন্ডারলাইন করা হয়েছে সেটা, এটা হচ্ছে I teach English at a college. আমি কলেজে কি করি? ইংরেজি পড়াই বা ইংরেজি শিখাই, ইংরেজি শিক্ষা দিই। She works in a bank, সে ব্যাংকে কি করে? কাজ করে। তার মানে এখানে ওয়ার্কসটা কি একটা ভার্ব, মেন ভার্ব, এখানে কোনো বি ভার্ব নেই। এখন নিচে কি বলা হয়েছে? Making a question in the simple present, অর্থাৎ সিম্পল প্রেজেন্ট টেন্সে কি করার জন্য বলছে? প্রশ্নবোধক তৈরি করার জন্য বলছে এই দুটো সেন্টেন্সকে। তো নিচে কি বলা হয়েছে আবার? When we make a question in the simple present with a verb be, we put the subject after the verb. এখানে বলা হচ্ছে যে যখন আমরা একটা প্রশ্নবোধক simple present tense বানাবো সেটার জন্য কি দরকার হয়? বি ভার্ব দরকার হয়। কি দরকার হয়? বি ভার্ব দরকার হয়। We put the subject after the be verb, অর্থাৎ যেটা ভার্বের পরে কি বসবে? সাবজেক্ট বসবে, ভার্বের পরে সাবজেক্ট বসবে। এভাবে প্রশ্নবোধক তৈরি করতে হয়। যেমন একটা উদাহরণ দিল, এটা হচ্ছে main sentence, he is a writer.
সে একজন লেখক। এটাকে যদি আমি প্রশ্নবোধক তৈরি করি তাহলে এই সেন্টেন্সটার ভিতরে বি ভার্ব কোনটা আছে? ইজ। তার মানে ইজটা আগে চলে আসবে, ইজ লিখলাম, এরপর হিটা পরে চলে যাবে, হি, আর বাকি যেটা আছে সেটা আমরা দেখে দেখে লিখেই বলবো আ রাইটার। শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। তার মানে এই যে কথাটা বলো সাবজেক্ট আফটার the verb, তার মানে এই যে ভার্বের পরে কি গেল? সাবজেক্ট। এখানে সাবজেক্ট আগে আছে আর এখানে সাবজেক্টটা পরে চলে গেছে, ঠিক আছে। Is he a writer, সে কি লেখক? Is he a writer, সে কি লেখক? এভাবে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ক্লিয়ার? এইভাবে প্রশ্নবোধক করতে হবে। এরপরে বলল নিচে with other verbs we add the auxiliary do or does before the subject and the main verb in the infinitive. এখানে বলা হচ্ছে অন্য কিছু ভার্ব রয়েছে যেগুলো সচরাচর অক্সিলারি অর্থাৎ বি ভার্ব থাকে না, যেগুলোকে বলা হয় ডু অথবা ডাস, অর্থাৎ সোজা কথা হচ্ছে do verb, to do verb. কি বলা হয়? To do verb, to do verbs. এখন টু do verbs কোনগুলো? টু do verbs হচ্ছে do, did এবং ডাস, এই তিনটাকে বলা হয় টু do verbs, ঠিক আছে। এখন মেন ভার্বে যেটা আছে এই সেন্টেন্সগুলোর ভিতরে, যেমন he teaches English, he teaches English, এই সেন্টেন্সটার ভিতরে কোনো অক্সিলারি ভার্ব নেই। যদি প্রশ্নবোধক করতে হয়, আমাদেরকে বলা হয়েছে প্রশ্নবোধক করতে হবে, তো প্রশ্নবোধক যদি করতে হয় তাহলে এই সেন্টেন্সটার ভিতরে আমাদেরকে বললো যে ডু অথবা ডাস নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? ডু অথবা ডাস। এখন যেহেতু আমরা simple present tense নিয়ে আমরা কাজ করতেছি বা পড়তেছি, সেহেতু আমরা ডু অথবা ডাস এই দুটো ওয়ার্ডের ভিতরে কি করব চিন্তা করব, ডিডটা চিন্তা করব না, কারণ আমরা সিম্পল পাস্ট টেন্স নিয়ে আমরা আলোচনা করছি না এই মুহূর্তে। আমরা করছি কি নিয়ে? simple present tense নিয়ে। তো simple present tense নিয়ে যদি আলোচনা করি আর ওই সিম্পল প্রেজেন্ট টেন্সকে যদি আমরা প্রশ্নবোধক করতে হয়, আগে দেখতে হবে বি ভার্ব কি আছে। তো এখন যদি বি ভার্ব যদি না থাকে, যেমন আমরা বি ভার্ব এখানে আছে সেটা আমরা করে দেখালাম, কিন্তু নিচে বললো যে অন্য কিছু ভার্ব আছে যেগুলো বি ভার্ব ছাড়া আমরা কি করতে পারবি, বসিয়ে প্রশ্নবোধক করতে পারি। তো সেগুলো কোনগুলো? যেমন একটা সেন্টেন্স উদাহরণ দেওয়া হয়েছে যে he teaches English. এই সেন্টেন্সটার ভিতরে সাবজেক্টটা কি? হি। হিটা কোন পার্সন? Third person. কতজন? একজন। একজন মানেই থার্ড পার্সন। যদি সাবজেক্ট বিশেষ করে হি অথবা শি অথবা ইট, ইট সচরাচর এই তিনটা সাবজেক্টের সাথে, এই তিনটা প্রোনাউনের সাথে সবসময় যে ভার্ব থাকবে এর পরে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে, ঠিক আছে? ভিতে মানে ভার্ব। এখানে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে, তাহলে টিচ হওয়ার কথা, কিন্তু সেখানে টিচেস হয়েছে। তার মানে এই যে ইএসটা কি করা হয়েছে, অতিরিক্ত যোগ করা হয়েছে। কেন? কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বিদায় এ মূল ভার্ব হচ্ছে টিচ, মানে শিক্ষা দেওয়া, এটার সাথে অতিরিক্ত ইএস যুক্ত করা হয়েছে, ঠিক আছে? এখন যদি আমাদেরকে প্রশ্নবোধক করতে হয় তাহলে দেখতে হবে যেহেতু এখানে ইএস আছে, তার মানে ইএস যুক্ত ডু ভার্ব কোনটা, টু do verb কোনটা, যেমন ডাস। তো এটা নিয়ে আসবো আমরা, যেমন নিয়ে আসলাম ডাস। আর এখানে যেরকম করলাম ইসটা প্রথমে দিলাম, হিটা পরে দিলাম, তার মানে বি ভার্বটা প্রথমে আসলো, সাবজেক্টটা পরে গেল। এখানেও সেম, ডাসটা প্রথমে দিল আর পরে দিল কি হি, অর্থাৎ সাবজেক্টটা পরে চলে গেল। আর বাকি যা আছে তা আমরা দেখে দেখে বসিয়ে দিলাম, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম, ঠিক আছে? কিন্তু এই যে টিচের সাথে ইএস দেওয়ার পরে টিচেস হয়েছে, এই ইএস এর কাজটা এখানে চলে আসছে, তার মানে এখানে আর কি থাকবে না, টিচেসের সাথে ইএসটা থাকবে না, ঠিক আছে? টিচ থাকবে শুধুমাত্র। ডাস he teach English, সে কি ইংরেজি শিক্ষা দেয়, সে কি ইংরেজি পড়ায়? এভাবে বাংলাটা আমাদেরকে বলতে হবে। আর এখানে হচ্ছে হি টিচেস ইংলিশ, সে ইংরেজি পড়ায় বা ইংরেজি শিক্ষা দেয় বা ইংরেজি শিখায়। এই কথাটাকে যদি এভাবে বলি, ডাস he teach English, সে কি ইংরেজি শিখায়, এভাবে। আরেকটা কি, they live in Khulna, সে খুলনায় থাকে বা খুলনায় বাস করে তারা। এই যে সাবজেক্টটা সাবজেক্টটা কি? দে। দেটা কি? অর্থটা, বাংলা অর্থটা কি? তারা। তা তারা কি একজন না অনেকজন? নিশ্চয়ই অনেকজন। যদি তারা, যদিও থার্ড পারসন কিন্তু প্লুরাল, আমাদের নিয়ম অনুযায়ী হতে হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে একজন, কিন্তু এখানে বলা হচ্ছে যে থার্ড পারসন প্লুরাল মানে তারা, দে মানে তারা, তারা মানে কয়জন, একজন না অনেকজন? অনেকজন। অনেকজন যদি হয়, থার্ড পারসন প্লুরাল যদি হয়, এরপরে যে ভার্বটা থাকবে মেন ভার্ব, এটা কখনো এস বা ইএস যুক্ত হবে না এটার সাথে, যেমনি হয়েছে হি এর পরে টিসের সাথে। এই জন্য এখানে হয়েছে, কারণ হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একজন, কিন্তু দেটা থার্ড পারসন হলেও সেটা প্লুরাল। এই জন্য যদি প্লুরাল হয় তাহলে মেন ভার্ব যেটা থাকবে তারপরে সেটার সাথে কোনো সময় এস বা ইএস যোগ হবে না। যদি এস বা ইএস এর কাজটা যোগ না হয় তাহলে এটাকে যদি এই অবস্থায় যে প্রশ্নবোধক করার জন্য বলে, তাহলে সরাসরি এই যে ডু অথবা ডাসের ভিতরে দুটো টু do ভার্বের ভিতরে আমরা ডুটাকে নিয়ে আসব। একদম চোখ মানে না বলিয়েই সাথে সাথে ডুটা কি নিয়ে আসব। ডাসের দিকেও তাকাবো না, ডিডের দিকেও তাকাবো না, সরাসরি ডুটা আমরা বসিয়ে দিব। আবার এটার পরে সাবজেক্টটা চলে যাবে দে, বাকি যেগুলো আছে এটা হুবহু বসে যাবে। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। না বুঝলে কমেন্টসে জানাবো, অথবা আমাদের ফেসবুক গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে কমেন্টসে জানাবে তোমরা কোন বিষয়টা বুঝতে পারোনি। ঠিক আছে, এরপরে নিচে কি বলা আছে, if we are using an auxiliary or modal is, will, have, can etcetera. অর্থাৎ যদি আমরা অক্সিলারি ভার্ব কিংবা মডাল ভার্ব যদি কি করি, একটা কোয়েশ্চেনে যদি ব্যবহার করি, we put the subject after the auxiliary or modal. যদি আমরা মডাল ভার্ব কিংবা অক্সিলারি ভার্ব যদি প্রশ্নবোধক করার ক্ষেত্রে যদি ব্যবহার করি, সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, অক্সিলারি ভার্বটা প্রথমে দিতে হবে, এরপরে কি করতে হবে, সাবজেক্টটা দিতে হবে। যেমন he is reading, সে পড়তেছে, সে পড়তেছে, তার মানে এই যে এটা অক্সিলারি ভার্বটা প্রথমে আসলো, এটা প্রথমে দিলাম, আর এরপরে হিটা কোথায় চলে গেল, এরপরে চলে গেল। আর যেটা আছে রিডিং, রিডিং লিখলাম, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, যেহেতু এটা প্রশ্ন করলাম। এরপর আরেকটা আছে he can swim well, যে সে ভালো সাঁতার কাটতে পারে।
সে ভালো সাঁতার কাটতে পারে, এই সেন্টেন্সটার ভিতরে মডাল ভার্ব হচ্ছে can, subject হচ্ছে হি। মডাল ভার্বের ক্ষেত্রে মনে রাখবে, যদি সেন্টেন্সের ভিতরে যদি কোনো মডাল ভার্ব ব্যবহার করা হয়, তারপরে যে মেন ভার্বটা থাকে, মানে মেন ভার্বটা থাকবে রুট ওয়ার্ড, যেটাকে বলি বেস ওয়ার্ড, বেস ভার্ব, এই বেস ভার্বটা মেন ভার্বটা সাথে কখনো এস বা ইএস যুক্ত হবে না। যদি সাবজেক্ট যেটাই থাকুক, third person, first person, second person যাই থাকুক, সিঙ্গুলার প্লুরাল যাই থাকুক, এরপর যদি মডাল ভার্ব থাকে তাহলে মডাল ভার্বের পরে যে মেন ভার্ব থাকবে সেটার সাথে এস বা ইএস যুক্ত হবে না। ক্লিয়ার? এখন যদি মডাল ভার্ব থাকে, তাহলে মডাল ভার্ব থাকলে এটাকে কীভাবে প্রশ্নবোধক করব? এই মডাল ভার্ব যেটা আছে এটা একটা অক্সিলারি ভার্ব, ওইটাকে প্রথমে নিয়ে আসব, নিয়ে এসে বাকি যা আছে তা দেখে দেখে লিখে দিব, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। রাইট? Can he swim, সে কি ভালো সাঁতার কাটতে পারে? এভাবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা এতটুকু শিখি, ঠিক আছে? কারণ বেশি হলে অনেক কিছু মনে থাকবে না। শুধু কিভাবে প্রশ্নবোধক করলাম সেটা কি জানলাম। যদি সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকে বা মডাল ভার্ব থাকে, এগুলো দিয়েই প্রশ্নবোধক করব। এগুলো যদি না থাকে সেক্ষেত্রে এই যে he teaches English, they live in Khulna, এটার ভিতরে কোনো অক্সিলারি ভার্ব নাই, কোনো মডাল ভার্ব নাই, সরাসরি একটা মেন ভার্ব আছে। তো এগুলো কিভাবে প্রশ্নবোধক করতে হবে সেটাও আমি দেখিয়ে দিলাম। এরপর আমরা লেসন আরও যখন স্টেপ বাই স্টেপ দিব, প্রত্যেকটি লেসনে আমরা এর আরও বিস্তারিত গভীরে গিয়ে আমরা কি করব, অ্যানালাইসিস করব বা অ্যাব্রিভিয়েশন করে তোমাদেরকে জানাবো, জানালে অনেক কিছু শিখতে পারবে। আজকে এতটুকুই। প্লিজ চ্যানেলটা কি করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে করে সুন্দর সুন্দর লেসনগুলো বা ক্লাসগুলো তোমরা দেখতে পারো, আর আপলোড করার সাথে সাথে যাতে সেটা নোটিফিকেশন তুমি পাও। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।